হ্যালো বন্ধুরা, আমি প্রীতি, আবারও নতুন একটি ভ্লগে আমি চলে এসেছি। আজকে দিনটা আমি সকাল থেকে শুরু করছি, আর কি কি করছি, কোথায় যাচ্ছি সব কিছুই কিন্তু আমি তোমাদের সামনে শেয়ার করব। তো চলো তাহলে ভিডিওটা দেখা যাক। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হবার পর আমার প্রথম কাজ হলো পুরো ফ্ল্যাটটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। প্রতিদিন bed cover change, furniture dusting সমস্ত কিছু আমি নিজেই করতে ভালোবাসি। আসলে আমি এই সব ব্যাপারে একটু খুঁতখুঁতে, আমার মনে হয় কেউ করলে ঠিকঠাক পারবে না, কোথাও হয়তো কোনো ধুলো পড়ে আছে বা ঠিকঠাক কাজ হয়নি, তাই আমি এই কাজটা নিজে করতে ভীষণ ভালোবাসি। যার যেমনই ঘর বাড়ি হোক না কেন, সেটা যদি পরিষ্কার গোছগাছ থাকে তাহলে দেখতে তো ভালো লাগে, আবার মনটাও ভালো থাকে, আর পজিটিভ এনার্জিও কিন্তু পাওয়া যায়। আমার বর ভীষণ ব্যস্ত মানুষ, তাই সে মাসের প্রথমে আমার হাতে টাকার বান্ডিল দিয়েই তার সমস্ত দায়িত্ব শেষ হয়ে যায়। তাই পুরো সংসারটা আমাকে নিজেকেই সামলাতে হয়। আমার যদিও এসব বিষয়ে কিছু মনে হয় না, কারণ আমি ছোট থেকে আমার মাকেও দেখতাম এরকম করতে, এবং বিয়ের পরেও আমি দেখেছি আমার শাশুড়ি সমস্ত কিছু একা হাতে সামলায়, তাই এটাতে আমি অভ্যস্ত। বরং আমার ভালোই লাগে একা একা নিজে সমস্ত কিছু করতে। দৈনন্দিন জীবনের জিনিসপত্র শেষ হয়ে গিয়েছিল, তাই মাসের প্রথমেই চলে এলাম এখানে প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো বলে। আর আমি এখানে প্রত্যেক মাসেই কিন্তু আসি, কারণ একটাই, যে আমাকে চারিটা দিক ঘুরে বেড়াতে হয় না, একই ছাদের তলায় সমস্ত কিছু ভালো জিনিস আমি পাই। তাড়াহুড়ো করে বাড়ি থেকে এমনভাবে বেরিয়েছি যে আয়নায় নিজের মুখটা নিজেই চিনতে পারছি না। আমার কাজও কমপ্লিট হয়ে গিয়েছে, তাই টোটো করে আমি যাচ্ছি ফ্ল্যাটে। বাইরে এত রোদ গরম যে বাড়িতে আমি সোফায় বসে আর কিচ্ছু ইচ্ছে করছে না যে স্নান করি বা খাওয়া দাওয়া করি, কিন্তু যাই হোক স্নান করতে হবে, পুজো করতে হবে, না হলে তো খেতেও পাবো না।
ঠাকুর ঘরে ঢুকতেই আর একটা কাজ আমার জন্য অপেক্ষা করছে। এই ঠাকুরগুলো অপেক্ষায় আছে যে তাদের জায়গাটাকে কখন আবার আমি পরিষ্কার করব। এই ছয়তলার ওপরে ইঁদুর ঢুকে প্রত্যেকটা দিন আমার ঠাকুরের জায়গাগুলোকে লণ্ডভণ্ড করে দেয়, সমস্ত জিনিস ফেলে দেয় আর কি নোংরা করে রাখে। তাই প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি পুজো করে নিলাম। আর আজকে আমি ভেবেইছি যে এই ইঁদুরের একটা কিছু ব্যবস্থা আমাকে করতেই হবে, নাহলে প্রতিটা দিন আর নেওয়া যাচ্ছে না। ইঁদুর ধরার মহা অস্ত্র আমি আজকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই যে এই গ্লু প্যাড, এখানে ইঁদুর পড়ে গেলে কোনোভাবেই সে আর বেরোতে পারবে না। আর এখানকার এই গ্লুটা দেখো, দেখলেই বোঝা যাচ্ছে আমাদের হাতে পড়লে কোনোভাবেই কিন্তু এটা উঠতে চায় না। খুব সাবধানে এটাকে ব্যবহার করতে হয়। এরপর আমি পুজো সেরে নিজে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। কিছুই না, সামান্য একটা ব্যাপার। কটনে করে টোনার নিয়ে পুরো ফেসটাকে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তারপর আমি সানস্ক্রিন ইউজ করি। এটা আমার ডেলিকার রুটিন বলা যেতে পারে। আর হ্যাঁ, সবশেষে সিঁদুর পরতে কিন্তু ভুলিনি। আর এটা কেই বা ভুলতে পারে, তাই না?
Good evening. তো আমি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে শরীরটা প্রচণ্ড টায়ার্ড ছিল, টিভি দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছি। আর এখন খিদে পেয়েও গেছে, সন্ধ্যাবেলা একটু চায়েরও নেশা। রান্না দিদি আসেনি, তো আমি আজকে চাটা বানাই। আর গোগলও চলে এসছে সয়দাবাদ থেকে, I mean আমাদের পুরনো বাড়ি থেকে। তো নিচে খেলা করছিল, তাই আমি বললাম তাড়াতাড়ি চলে আয়, কারণ আমাদের আজকে এবার একটু ধাবায় যাওয়ার প্ল্যান আছে।
পাটা ছিঁড়ে গেছে।
গোগল ও বাড়ি থেকে চলে এসেই নিচে খেলা করছিল, আর খেলা করে এসে যে জল তেষ্টা পেয়েছে তাই খাচ্ছে। ও তো সারাদিনে বেশি করে জল খায় না। আমরা এখন চলে এসেছি পাপুদা ধাবায়, আর আমাদের সবাই দেখো এখানে কে কে আছে দেখে নাও, বাড়ির সবাই আছে এসছে। আমরা এখন এসেছি পাপুদা ধাবায়, এটা পলসন্ডায় খুব ফেমাস একটা ধাবা। আর আমাদের বাড়ির সবার সাথেই আমরা এসেছি। চলো দেখা যাক কি করছি।
এখানে গোগল দেখো কেমন অঙ্গি ভঙ্গি করছে। আসলে ও একজনকে পছন্দ করে না, তাই তাকে কপি করে এরকমভাবে দেখাচ্ছিল, আর এটাকে আমরা খুব এনজয় করছিলাম। আমাদের ডিনার সেরে বাড়ি যাওয়ার সময় গোগলের নাকি হঠাৎ ইচ্ছে হলো গাড়ি থামিয়ে ও কিছু ছবি তুলবে। তো যে কখনো ছবি তুলতে ভালোবাসে না, পছন্দ করে না, সে যদি এরকম বলে তাহলে তো তার কথাটা রাখা উচিত, তাই না? আর ও গাড়ির মধ্যেখানে উঠতে পারছিল না, তাই ওর দিদি আর কাকাই ওকে কোলে নিয়ে উঠিয়ে দিচ্ছিল। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।